কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় সর্বশেষ এক বার্তায় নিশ্চিত করেছে, কুয়েতে প্রবেশ করতে এবং কুয়েতে প্রবেশ করলে জরিমানা সহ বেশ কিছু নতুন টার্মস কন্ডিশন ঘোষণা করা হয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। যারা কুয়েতে আসার স্বপ্ন দেখছে, যারা প্রিয়জনকে বাণিজ্যিক ট্যুরিস্ট, ট্যুরিস্ট পারিবারিক বা ভিজিট বিষয় আনার স্বপ্ন দেখছে, সকলের জন্য এই ইনফরমেশনগুলো ভীষণ গুরুত্বপূর্ণ। তাই সকলকেই বলবো সম্পূর্ণ তথ্য বুঝে নিন। সম্ভব হলে ভিডিওটি এখনই শেয়ার করে দিন, আপনার টাইমলাইনে রেখে দিন, যাতে করে সকলে বুঝতে পারে এবং উপকৃত হতে পারে।
নতুন ভিসা নিয়ে কুয়েতে আসতে হলে বেশ কিছু সিদ্ধান্ত মেনে চলতে হবে, যা জানিয়েছে পাবলিক অথরিটি ফর ম্যানপাওয়ার। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সর্বশেষ এক্স বার্তায় এক প্রতিবেদন প্রকাশ করে, যা বর্তমান সময়ের সকল প্রবাসী ভাই বোনের জানার দরকার, যারা কুয়েতে আসার স্বপ্ন দেখছেন, আসবেন বা বর্তমানে কুয়েতের ভেতরেই রয়েছে। এন্ট্রি ভিসা পারমিট, ব্যক্তিগত সেক্টর, পারিবারিক ভিসা, গৃহস্থ শ্রম, অস্থায়ী সরকারি চুক্তির জন্য অবশ্যই কুয়েতে আসতে হলে আপনি বাংলাদেশে কুয়েতের যে দূতাবাস রয়েছে সেই দূতাবাসের সাথে যোগাযোগ করতে হবে এবং প্রয়োজনীয় ক্রিমিনাল ক্লিয়ারেন্স প্রশংসাপত্র সহ উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা যেটি অ্যাপ্রুভ করতে হবে, মানে আপনার পুলিশ ক্লিয়ারেন্স অ্যাপ্রুভ করা ছাড়া আপনি কুয়েতে আসতে পারবেন না। পাসপোর্ট ডেটা থেকে এন্ট্রি ভিসার ডেটার মধ্যে কোনো পার্থক্য থাকলে এন্ট্রি ভিসা বাতিল বা অবৈধ বলে বিবেচিত হবে। অবশ্যই আপনি প্রবেশ করতে পারবেন না কুয়েতে। এন্ট্রি ভিসা পারমিট সরকারি কাজ বা বেসরকারি সেক্টরের পারিবারিক ভিসা পেশা অনুশীলনের জন্য, যেটি ডোমেস্টিক ওয়ার্কার মানে বিশ নাম্বার আর্টিকেল, এই ধরনের এন্ট্রি ভিসা পারমিট ধারককে প্রবেশের তারিখ থেকে দুই মাসের জন্য দেশে অস্থায়ী বসবাসের অনুমতি দেয়া হবে। এই সময়ের মধ্যে জেনারেলের সাথে যোগাযোগ করতে হবে, অবশ্যই ফিরে আসতে হবে। রেসিডেন্সি বিষয়ক বিভাগ নিয়মিত বসবাসের জন্য প্রয়োজনীয় প্রয়োজনীয়তা প্রদান করবে। ভিজিট বা এন্ট্রি ভিসা, সরকারি বাণিজ্যিক পরিবার ভিসা এন্ট্রি ধারককে প্রবেশের তারিখ থেকে এক মাস দেশে থাকার অনুমতি দেবে এবং অবিলম্বে পরিদর্শনের সময়কালের শেষের মধ্যে প্রস্থান করতে হবে। ধারককে দেশে কাজ করতে দেওয়া হবে না, যেটি কাজের উপর নিষেধাজ্ঞা রয়েছে। ট্যুরিস্ট ভিসা, ভিসা এন্ট্রি ধারককে প্রবেশের তারিখ থেকে তিন মাসের জন্য দেশে অস্থায়ী বসবাসের অনুমতি দেওয়া হবে। অবিলম্বে তার সময়কাল শেষ করে কুয়েত ত্যাগ করতে হবে।
কাজ করতে দেয়া হবে না। ট্রানজিট ভিসা, ভিসা এন্ট্রি হোল্ডারকে প্রবেশের তারিখ থেকে সাত দিনের জন্য দেশে অস্থায়ী বসবাসের অনুমতি দেয়া হবে। ট্রাক ড্রাইভারের ভিসা, ভিসা ধারককে প্রবেশের তারিখ থেকে চোদ্দ দিন থাকার অনুমতি দেয়া হবে। ভিসার ধরন, থাকার সময়কাল এবং প্রয়োগ করা জরিমানা, মানে আপনি যে সময় নিয়ে কুয়েতে প্রবেশ করেছেন সেই সময় অতিক্রম করলে আপনাকে যে পরিমাণ জরিমানা দিতে হবে। বাসস্থান আইন মানে পারিবারিক ভিসা, প্রবেশের তারিখ থেকে বিশ প্রবেশের তারিখ থেকে দুই মাস, জরিমানা দুই দিন অতিরিক্ত হলে, যেটি দৈনিক। ভিজিট এবং প্রবেশের তারিখ থেকে এক মাস, এই এক মাসের অতিক্রম করলে জরিমানা প্রতিদিন দশ দিনার, দৈনিক প্রথম মাস দুই দিনার। দৈনিক পর্যটন প্রবেশের তারিখ থেকে তিন মাস, জরিমানা এরপরে দুই দিনার প্রতিদিন। ট্রানজিট প্রবেশের তারিখ থেকে সাত দিন, জরিমানা দুই দিনার দৈনিক। ট্রাক চালক প্রবেশের তারিখ থেকে চোদ্দ দিন, জরিমানা দুই দিন দৈনিক হিসেব করে। প্রিয় প্রবাসী ভাই বোন, যারা কুয়েতে আসবেন বা আসছেন, যারা পরিবারের সদস্যকে নিয়ে আসবেন, যারা ভিজিট, ট্যুরিস্ট, বাণিজ্যিক কার্যক্রমে কুয়েতে আসার সিদ্ধান্ত নিয়েছেন বা ভবিষ্যতে আসার পরিকল্পনা গ্রহণ করেছেন, আশা করি এ সকল টার্মস কন্ডিশন মেনেই আপনার প্রবাস জীবন সুরক্ষিত রাখবেন।
প্রিয় প্রবাসী ভাই বোন, আশা করি আপনারা এই সকল টার্মস কন্ডিশন মেনেই আপনার পরিবারকে আনার কথা ভাবছেন বা ভাববেন বা যারা নিয়ে আসছেন এটি সঠিকভাবে প্রয়োগ করবেন। এতে করে আপনার প্রবাস জীবন সুরক্ষিত হবে। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।